আপনি তো ভারতের প্রধানমন্ত্রী, আপনি তো বিজেপির প্রধানমন্ত্রী নন। নির্বাচিত রাজ্য সরকারের কথা আপনি শুনুন, শুধু নিজের দলের লোকের কথা শুনবেন না। আপনি ভারতের প্রধানমন্ত্রী, কেবল বিজেপির নন। আপনার দায়িত্ব দেশ নির্মাণ, কাহিনী নির্মাণ করা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এভাবেই সকাল সকাল উত্তর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আসলে গতকাল যে ঘটনা ঘটেছে বিজেপি সাংসদ ও বিজেপি বিধায়কের সঙ্গে, সেই ঘটনার পর প্রধানমন্ত্রী narendramodi একেবারে টুইট করেছেন, কড়া জবাব দিয়েছেন। আর ঠিক তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কড়া জবাব দিয়েছেন। সরাসরি এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন এই কথাগুলো, যে কথা আপনার সামনে এই মুহূর্তে আমি রাখছি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লিখছেন, সংকটের এই মুহূর্তে আমরা যেন বিভাজন না বাড়াই, আমাদের একত্রিত হতে হবে, দলীয় লাইনের ঊর্ধ্বে মানুষের সেবায়। যে মানুষ এখন আমাদের সেবা সবচেয়ে বেশি চাইছে, রাজনীতি অন্যদিন হোক, কিন্তু আজ হোক মানুষের সেবা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একথা লিখছেন, যেটা আপনার সামনে রাখলাম। ও ভূগোল পড়ুক। এই গোটা ঘটনার পর শুভেন্দু অধিকারী বললেন, কেন শুনুন।
ওরা কেন গেছিলেন সেখানে? মানুষের পাশে দাঁড়াতে তো। এইটা অপরাধ। এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন। তারা কি করতে গেছিলেন? সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর তো মানুষের পাশে দাঁড়ানো। মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন? তো খিঁচ মেরি ফটো, আর কারো যাওয়ার অধিকার নেই, আর কারো যাওয়ার অধিকার নেই। যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে। এই রক্ত সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে, আদিবাসী সমাজ নেবে, আমি আপনাকে বলে গেলাম। আর এফআইআর হবে, এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।
তবুও মুখ্যমন্ত্রী বলছেন,
এটা কোনো কথা হলো? মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে, নামগুলো তো দেখেছেন, আমি পোস্ট করেছি, ওরা কারা? এটা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের, তাদেরকে দিয়ে সব জায়গায়, এর আগে কোচবিহারেও করিয়েছিল। মুখ্যমন্ত্রীর তো উচিত ছিল ঘটনার নিন্দা করা, মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা, তাদের গ্রেপ্তার করা, যে সোমোটো মামলা চালু করা, এফআইআর এর জন্য ওয়েট না করা। তা না করে আর যেন না হয়, সবাই মিলেমিশে যেন থাকে, লম্বা কনভয়, উনি আর ওনার ভাইপো লম্বা কনভয় নিয়ে ঘুরবেন, অন্য কেউ যাবে না।
দাদা মুখ্যমন্ত্রী দাঁড়াও,
ওনাদের সঙ্গে শমীক ভট্টাচার্যদের বা খগেন মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল, যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল, বাকি তো প্রেসের গাড়ি। প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি? আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে, আমাদের অধিকার আছে।
মুখ্য মুখ্যমন্ত্রী
যখন প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায়, উনি একা ঘুরবেন হেলিকপ্টারে, চার্টার ফ্লাইটে, উনি একা ঘুরে বেড়াবেন আকাশে, জলে, স্থলে, অন্তরিক্ষে, আর কারোর সুযোগ নেই।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে, কেন্দ্রকে দোষ করছেন।
ও ভূগোল পড়ুক, ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো, ভূগোলটা পড়তে বলুক।
দাদা।